আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাওয়াতের কাজে বের হয়ে যাবে। তিনি যখন দাওয়াতের কাজে বের হয়ে যাবে, ওই সময় তার স্ত্রীর গর্ভের ভিতরে সন্তান। তিনি স্ত্রীকে বলতেছে, ও বিবি, বিবি গো, যদি আমার একটা ছেলে সন্তান হয় তাহলে তুমি ওই সন্তানটারে মাদ্রাসায় পড়াইও, ওই সন্তানটারে তুমি হাফেজ বানায়ো, ওই সন্তানটারে তুমি আলেম বানায়ো, আমার ছেলেটারে তুমি মুহাদ্দিস বানায়ো, মুফতি বানায়ো। যদি কোনো বাবা মা নিয়ত করে আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো, নূরুন আলা নূর। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্ত্রীকে বলতেছেন, আমার মনে বড় তামান্না, আমার মনে বড় আশা যেন কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একজন হাফেজের বাবা হইয়া, একজন আলেমের বাবা হইয়া, একজন মুফতির বাবা হইয়া, একজন মুহাদ্দিসের বাবা হইয়া কিয়ামতের দিন দাঁড়াইতে পারি। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন নি নিয়ত করছে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কিয়ামতের দিন একজন নবীর মাকে খুঁজবে না, একজন নবীর বাবাকে খুঁজবে না, আল্লাহ পাক কিয়ামতের দিন একজন হাফেজ আলেমের বাবা মাকে খুঁজবে। বলেন না সুবহানাল্লাহ। যখন ওই যে ছেলে সন্তান হয়েছে, মা এখন দিনই পরিবেশে ওই সন্তানকে বড় করতেছে। যখন মা বড় করতেছে, অল্প একটু বড় হয়েছে, সন্তান যখন পড়ার মতো উপক্রম হয়, তখন মা ওই ছেলের নিয়ে মাদ্রাসায় অর্থাৎ মদিনার মসজিদে চইলা গেছে। মদিনার মসজিদে যে সন্তানরে ভর্তি কইরা দিছে, ছেলের নাম রাখছে রাবিয়াতুর রায়। যেহেতু সন্তানের বাবা দাওয়াতের কাছে বের হয়ে গেছে, সন্তান কেমন সন্তান জানো? এই রাবিয়াতুর রায় বহুত বড় একজন মুহাদ্দিস, যার থেকে বহু হাদিসের রেওয়ায়াত বর্ণিত হয়েছে। দিন যায়, মাস যায়, বছর যায়, রবিয়ার নাম উস্তাদদের মুখে মুখে চলতেছে, মুখে মুখে রটে যাইতেছে। মাদ্রাসার এক নাম্বার ছাত্র রবিয়া। মাদ্রাসার শুধু এক নাম্বার ছাত্র নয়, মাদ্রাসার এক নাম্বার আদব এবং ভর্দওয়ালা ছাত্র রবিয়া। উস্তাদদের সাথে কোনো বেয়াদবি করে না, মুরব্বীদের সাথে কোনো বেয়াদবি করে না, খুব ভালোভাবে পড়ালেখা করে। দেখতে দেখতে ষোলোটা বছর পার হয়ে গেছে।
সন্তান জানে না তার বাবা কোথায় আছে, মাও জানে না তার স্বামী কোথায় আছে, কারণ ওই সময় ফোন ছিল না, যার কারণে যোগাযোগের ব্যবস্থা ছিল না। ষোলো বছর পার হয়ে গেছে, সন্তান আলেম হয়ে গেছে, সন্তানের পড়ালেখা শেষ হয়ে গেছে, সন্তান ওই মদিনার মাদ্রাসায় চাকরি পাইছে। শুধু চাকরি পাই নাই, চাকরি পাই নাই, সন্তান রবিয়া ওই মাদ্রাসার বড় হেড মুহাদ্দিস হয়ে গেছে। শুধু তাই নয়, রবিয়া আল্লাহর নবী মসজিদে, আল্লাহর নবী মসজিদে নববীর ইমাম হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। রবিয়া মসজিদের নবীর মসজিদের ইমাম হয়ে গেছে। রবিয়ার চারদিকে নাম ছড়িয়ে পড়েছে, সকলে রবিয়াকে চিনে। একদিন ক্লাসের টাইম হয়ে গেছে, রবিয়া দাঁড়ায় দাঁড়ায় তার মার সাথে কথা বলতেছে, মার সাথে কথা বলতেছে। ঠিক ওই মুহূর্তে একজন পুরুষ তাদের বাড়ির ভিতরে ঢুইকা গেছে, একজন বৃদ্ধ মানুষ। রবিয়া যখন দেখছে তখন বলতেছে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আর তুমি এই বাড়ির ভিতরে ঢুকবা না। তুমি কি জানো না, তুমি কি জানো না কারো অনুমতি ছাড়া কারো বাড়িতে ঢুকা যায় না। ও মুসলমান কথা বলো, ভাবি গো ভাবি গো, চাচি গো চাচি গো, খালা গো খালা গো, ফুফু গো বলতে বলতে কি শরীয়ত কি বলছে কারো বাড়িতে ঢুকা যায়? কথা কন, ভাবি চাচি খালা ফুফু কয়ে কি কারো বাড়িতে বিনা অনুমতিতে ঢুকা যায়? হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর দাঁড়াইতেছেন না, তিনি তার কথা শুনতেছেন না। তিনি কেনই বা দাঁড়াবেন, তার নিজের বাড়িতে সে ঢুকতেছে। সন্তান বলতেছে তুমি দাঁড়াও, মাই পিছনে দাঁড়া। মা যদি পিছন থেকে বইলে দেয় তোমার বাবা, তাহলে কিন্তু কিসা শেষ হয়ে যায়। মা পিছন থেকে মুসকি মুসকি হাসতেছে আর চিন্তা করতেছে দেখি কতদূর যায়। এখন দেখতেছে স্বামী আর দাঁড়ায় না, সন্তানও তাকে বলাও আর থামতেছে না। সন্তান বলতেছে আপনি এইখানে দাঁড়ান, যদি অনুমতি দেই তাহলে ভিতরে আসবেন। জি কেউ তার কেউ কোনো কারো কোনো কথা শুনতেছে না। ঠিক ওই মুহূর্তে মা বলতেছে, রবিয়া তোমার ক্লাসের সময় হয়ে গেছে রে বাবা, তুমি যাও মাদ্রাসায় চলে যাও। রবিয়া মা ভক্ত সন্তান, মা যখন বলছে মাথাটারে নিচু করিয়া মাদ্রাসার দিকে যাইতেছে, কিন্তু মাদ্রাসায় যায় মাদ্রাসায় যায় কিন্তু মনের ভিতরে চিন্তা নিয়ে যায় যে আমার মারে আমি কখনো পর পুরুষের সাথে কথা বলতে দেখি নাই, আমার মায়ের আমি কখনো বেগানা পুরুষের সাথে আমি চলতে দেখি নাই, কিন্তু কে এই পুরুষ, কে এই বৃদ্ধ যে এই বাড়ির ভিতরে আসলো, কিন্তু আমি তারে বাইরে বের হইতে বললাম। মা তার সাপোর্ট নিল, মা তারে সাপোর্ট নিল। মা আমাকে বলল ক্লাসে আসার জন্য। মাদ্রাসায় যাইতেছে আর মাতার ভিতরে চিন্তা ঘুরতেছে কে এই পুরুষ, কে এই বৃদ্ধ, মা আমার সাপোর্ট নিবে, তা না রেখে মা আমার বিপরীতে চলে গেছে। এখন সন্তান মাদ্রাসায় গেছে। এদিকে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে রাগান্বিত হয়ে গেছে। তিনি বিবিকে বলতেছে, কথা কন, কয় বছর পর বাড়িতে ফিরছে? ষোলো বছর পর। বিবিরে বলতেছে, হে আমার বিবি, কে এই যুবক যে তোমার পাশে দাঁড়ায় আছে, আবার আমার বাড়িতে আমি ঢুকতেছি, আমার নিষেধ করতেছে, কে এই যুবক? এখন স্ত্রী বলতেছে, স্বামী আমার, আমি বলবো, একটু সময় নেন, আগে আপনি বলুন, আপনি বাড়ির ভিতরে ঢুকছেন, এত লম্বা সফর, এত লম্বা সফরের পর আপনি বাড়িতে ঢুকছেন, কিন্তু আপনি কেন নবীর তিনটা সুন্নত আপনি ভঙ্গ কইরা ঢুকছেন? বলেন আল্লাহু আকবার। স্বামী আসছে কয় বছর পর? ষোলো বছর পর। স্বামীরা বলতেছে কি, আপনি কেন নবীর সুন্নত ভঙ্গ কইরা বাড়িতে ঢুকছেন? ও সূর্যনগরের মা, দেখো রবিয়ার মাও মা, তুমিও মাও মা। এখন স্বামী আর কোনো কথা বলে না। স্বামী বলতেছে, বিবি গো, আমার মনে ছিল না। এখন স্ত্রী বলতেছে, শুনেন স্বামী, এক নাম্বার সুন্নত হইছে, আপনি কি জানেন না আল্লাহ নবী যার যখন তার বাড়িতে ঢুকতো তখন আল্লাহ নবী সালাম দিয়া তার বাড়ির ভিতরে ঢুকতো। আপনি কি জানেন না বাড়ির বাসা থেকে সালাম দিতে হয়, এরপরে ভিতর থেকে অনুমতি পাইলে ভিতরে ঢুকতে হয়। আরে স্ত্রীর রুমে ঢুকতেও সালাম লাগে, মায়ের রুমে ঢুকতেও সালাম লাগে, ভাইয়ের রুমেও ঢুকতে সালাম লাগে। ফতোয়া স্বামীর ভিতরে আসছে, যারা ঘরের ভিতরে সালাম দিয়া প্রবেশ করে তাদের ঘরের ভিতরে যদি জিন্নাতের আসর থাকে, ওই সালামের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্নাতের আসরকে মুক্ত করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সালাম দেওয়ার আমল করলে কোনো ভণ্ড পীর সাহেব বাবার কাছে যাওয়া লাগবে না। দ্বিতীয় নাম্বার সুন্নত হলো, ও স্বামী আমার, আপনি কি জানেন না আল্লাহ নবী যখন দূরে কোথায় যখন বড় সফর করত তখন তিনি সরাসরি বাড়ির ভিতরে আসতো না। আল্লাহ নবী তিনি বাড়ির পাশের মসজিদে আইসা বসত, এরপরে বাড়িতে খবর পাঠাইতো, যখন অনুমতি দিত তখন সে বাড়িতে আসতো। আর যেইটা এখনো তাবলিগ জামাতের ভিতরে এটা বিদ্যমান আছে, যদি মানুষ তাবলিগে যায় আর যখন তাবলিগের এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লা শেষ করে আসে, এখানে কেউ আসেননি? সাল লাগাইছেন, এক চিল্লা দুই চিল্লা লাগাইছেন, তারা ভালো মতো বুঝবেন। আপনি কি ও স্বামী আমার, আপনি কি জানেন না আল্লাহর নবী তখন বাড়িতে আসতো যখন সে অনুমতি পাইতো। ও স্বামী আমার, আর তিন নাম্বার সুন্নত আপনি ভঙ্গ করছেন। ও স্বামী, এত বড় লম্বা সফর, ষোলোটা বছর পার হয়ে গেছে রে স্বামী, ষোলোটা বছর পার হয়ে গেছে। যে আপনি নবীর রওজা জিয়ারত না করলে আপনি ঘুম পড়তে পারতেন না। এই ষোলো বছর পর আজকে আপনি ফিরছেন, কেউ নবীর রওজা জিয়ারত না কইয়া বলেন আল্লাহু আকবার। কেমন স্ত্রী দেখছেন নি? আল্লাহ আমাদের সকলের ঘরে ঘরে এমন নেককার স্ত্রী দান করুক, সকলে বলে আমিন।
দেখো ও সূর্যনগরের মা, তুমি তোমার সন্তানরে মানুষ বানাইতে চাও কেমনে? কথা কন। এই যে আল্লাহ নবীর সুন্নত ভঙ্গ কইরা, আল্লাহ নবীর অনুসরণ না কইরা, ফরজ আদায় না কইরা, কথা বলেন, সন্তানরে মানুষ বানানো যায়? কারণ গাছের গোড়াই তো ঠিক নাই, আগা কেমনে ঠিক হইব? কথা কন না, ভুল কইলাম? এখন সময় গেছে নবীর রওজা জিয়ারত করার জন্য। নবীর রওজা যখন জিয়ারত করতেছে, জিয়ারত শেষ হয়ে গেছে। এখন রোজার পাশে তাকায় দেখে একজন যুবক বসা। ওই যুবক সে নবীজির রোজার পাশে বৈশা বৈশা হাদিস পড়ায়। নবীর রোজার পাশে বসে বসে হাদিস পড়ায়। ওই যুবকের চেহারার ভিতরে এত নূর, এত আলো, যা মনে হয় চাঁদের গাও নাই। বলেন না সুবহানাল্লাহ। কেউ আবার কইবেন চাঁদের চাইতে হুজুরে মানুষের সুন্দর বইলা লাইছে। আমার বিষয় না কিন্তু, তবে কথার প্রেক্ষাপটে বলতেছি। কেউ যদি এরকম মনে হয় তাইলে লাকাদ খলাকুনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম আয়াতের ব্যাখ্যা দেখবেন, তাইলে আপনি বুঝবেন চাঁদ বেশি সুন্দর না মানুষ সুন্দর। এরপরে হযরতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের দিকে তাকায় আর কান্না করতেছে আর বলতেছে, মালিক, যদি তুমি আমার এমন একটা সন্তান দিতারে মালিক, যে আমার সন্তান হাফেজ হইতো, আমার সন্তান আলেম হইতো। তিনি ওই যে ওই রবিয়ার দিকে তাকাইয়া তাকাইয়া মনে মনে কান্না করতেছে, কান্না করতেছে। এখন রবিয়াও তাকাইছে, রবিয়াও কান্না করে, ছাত্ররাও কান্না করে। রবিয়া এখন ছাত্রদেরকে বলে, বাবারা তোমরা পড়ার দিকে মনোযোগ দাও। এখন ছাত্ররা পড়ার দিকে পড়ার দিকে মনোযোগ দিছে। রবিয়াও আবার হাদিস পড়ানো শুরু কইরা দিছে। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে ফিরেন, মন ভাঙা নিয়ে তিনি কান্না করতে করতে বাড়িতে ফিরতেছে। বাড়িতে যখন ফিরছে, এখন স্ত্রী বলতেছে, ও স্বামী আমার, কেন আপনি কান্না করতেছেন? এখন স্ত্রীর কাছে বলতেছেন, ও আমার স্ত্রী, আমি যখন নবীর রোজা যখন জিয়ারত করি তখন আমি দেখলাম যেই যুবক তোমার পাশে দাঁড়াই আছে, ওই যুবক নবীর রোজার পাশে হাদিস পড়ায়, হাজারো লাখো ছাত্ররা তার কাছ থেকে দেশ বিদেশ থেকে হাদিস পড়ে। আমার মনের ভিতরে বড় আফসোস, আমি যদি অমন একটা মুহাদ্দিসের বাবা হইতাম। এই কথা বলতেছে আর কান্না করতেছে। তখন স্ত্রী বলতেছে, হে স্বামী আমার, আপনি যাকে হাদিস পড়াইতে দেখছেন ওই যুবকের নাম হলো রবিয়া, সে আর কেউ নয়, আর কেউ নয়, সে হয়েছে আপনারই সন্তান রবিয়া।
হজরতে রবিয়া তিনি কান্না করতেছেন, আর মহান মালিকের কাছে সে এখন কান্না করতে করতে সে সেজদায় পড়ে গেছে। যখন সে সেজদায় পড়ে গেছে, সেজদায় পড়ে মালিকের কাছে শুকর আদায় করে, হে মালিক, আপনি আমার এমন একটা সন্তান দিয়েছেন আল্লাহ, আমি এমন সন্তানের আশা করি নাই আল্লাহ। এখন স্বামী বলতেছে, হে স্ত্রী আমার, হে বিবি, আমার সন্তানের সাথে আমার দেখা করায় দাও। এখন স্ত্রী গেছে সন্তানের সাথে বাবার দেখা করানোর জন্য। যখন সে বাহির থেকে ডাক দিছে, ও বাবা রবিয়া, সন্তান সঙ্গে সঙ্গে পড়ানো বাদ দিয়া দিছে। বাদ দিয়া দিয়া এখন মায়ের দিকে তাকাইছে। যখন মায়ের দিকে তাকাইছে, এখন দেখে পাশে ওই বৃদ্ধ লোক দাঁড়ায় আছে। যখন ওই বৃদ্ধ লোক দাঁড়াইছে, দেখার পরে রবিয়া মাথাটা নিচু কইরা দাঁড়ায় আছে। এখন মা বলতেছে, ও বাবা রবিয়া, তুমি মাথা উঠাও, তুমি মাথা উঠাও। এই যে তুমি যেই বৃদ্ধকে দেখতেছো, তুমি কি মনে করছো তোমার মাকে তুমি কখনো কোনো যুবক, কোনো কোনো বৃদ্ধর সাথে কথা বলতে দেখো নাই, তোমার মাকে তুমি কোনো পরপুরুষের সাথে কথা বল কথা বলতে দেখো নাই। এই যে যেই বৃদ্ধ দাঁড়ায় আছে, সে কি তুমি জানো? এই যে এই বৃদ্ধ হয়েছে তোমার বাবা। এখন সন্তান বাবারে ধরছে, বাবা সন্তানরে ধইরা জড়ায়া জড়ায়া কানতেছে। যখন কান্না করতেছে, এখন বাবা সন্তানের চোখের পানি মুছে, আর সন্তান বাবার চোখের পানি মুছে। এখন বলতেছে যে কে আগে যাবে, কে আগে যাবে? আলোচনা প্রায় শেষ পর্যায়ে, কিন্তু ভালো মতো বুঝছেন কে আগে যাবে। এখন কে আগে যাবে? সন্তান বলতেছে তুমি আলেম, তুমি আগে যাও। আর সন্তান বলতেছে না, আপনি আব্বা, আপনি বাবা, আপনি আগে যান। এই যে এই আদব কোথায় শিক্ষা করায় কথা বলেন? মাদ্রাসা। কিভাবে বাবা মার সম্মান করা লাগে, কিভাবে উস্তাদদের সম্মান করা লাগে, কিভাবে মুরব্বীদেরকে সম্মান করা লাগে, এইগুলা কোথায় শিক্ষা করায় কথা বলেন? মাদ্রাসায়। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের ভিতরে যেই সমস্ত কুলাঙ্গাররা আছে যে বলে কমি মাদ্রাসায় উগ্রবাদী পয়দা হয়, কমি মাদ্রাসায় জঙ্গলিবাদ পয়দা হয়, আমি তাকে বলতে চাই কমির একটা সন্তানকে তুমি উগ্রবাদী বলে প্রমাণ করে দেখাও। কথা বলেন ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গাই লোকে যদি দেখে, উগ্রবাদী জঙ্গলিবাদী বলে আমায় ডাকে। আমার দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গলিবাদী নয়। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসায় কোনো উগ্রবাদী হয় না। আরে ইতিহাস বলে বাংলাদেশের ভিতরে মাদ্রাসা থেকে এই যুগের সোনার সূর্য সন্তান তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? কমি মাদ্রাসা থেকে আল্লামা আজিজুল হক সৃষ্টি হয়েছে। আরে কমি মাদ্রাসা থেকে আল্লামা শফি বের হয়েছে, কমি মাদ্রাসা থেকে আল্লামা জুনাইদ আহমেদ বাবুনগরী বের হয়েছে। অথচ কেউ কি জঙ্গলিবাদ হয়েছে? কোনো জঙ্গলিবাদ কমি মাদ্রাসায় হয় না। কমি মাদ্রাসায় সূর্য সন্তান তৈরি হয়।
এখন মা বলতেছে, ঠিক আছে, আমি ফয়সালা দিয়ে দিব, কে আগে যাবে আমি ফয়সালা দিয়ে দিব। এখন মা বলতেছে, যদি সন্তান যদি মসজিদের ইমাম হয়, ও সূর্যনগরের মায়েরা, তুমিও মা দেখো রবিয়ার মা ও মা কিভাবে সমস্যার সমাধান দিতেছে, তুমি কোথায় আর রবিয়ার মা কোথায়? এখন রবিয়ার মা বলতেছে, সন্তান যদি মসজিদের ইমাম হয় আর বাবা যদি মুক্তাদি হয়, কে আগে যাবে? কথা কন, কে আগে দাঁড়াবে? সন্তান আগে দাঁড়াবে।